কেমন লাগছে এখানটা এসে তোমাদের?
ভালো।
কতটা ভালো?
অনেকটা।
কোথার থেকে এসছো তোমরা?
6 নম্বর থেকে।
কোথায়?
6 নম্বর থেকে।
সেটা আবার কোথায়?
বলে দাও। Ranaghat.
তাহলে বাড়ির পাশেই, তাই তো? বাড়ির পাশেই এত সুন্দর একটা। তো গাইজ দেখো, সবাই কিন্তু ছবি তোলায় ব্যস্ত আর কি। আর দারুণ লাগছে, দারুণ লাগছে। কোথা থেকে এসছো তোমরা? পাঁচবেড়িয়া থেকে। কেমন লাগছে এখানে এসে? দারুণ লাগছে গাইজ দেখো। তোমার দিদা বাড়ি? বাহ, তাহলে ভালো তো। আচ্ছা,
এক পোস্ট কেন দিচ্ছিস বারবার?
এই ফুলগুলো কিন্তু বেশি ভালো লাগছে। বলছি একই গাছে কি দুই রকমের ফুল ফুটেছে কাকিমা? বলছি একই। বলছি এগুলো কত করে নিচ্ছিস ভাই? 50 টাকা। অসাধারণ কিন্তু সুন্দর লাগছে। আর এই যে জিপসিগুলো রয়েছে দেখতে পাচ্ছ, জিপসিগুলোর জন্য বেশি ভালো লাগছে আর কি। এদিকে জিপসি, হ্যাঁ Ranaghat থেকে। Ranaghat এ কেমন লাগলো এখানে এসে?
ভালোই লেগেছে, এখনো পুরো ঘুরিনি।
ভালো লেগেছে তো? আচ্ছা, তো প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসছে আর কি। আর দেখো ফুলগুলো দেখো, একসঙ্গে এতগুলো ফুল দেখবো আমি কিন্তু কল্পনাতেও ভাবিনি। দেখো নানান রকমের কিন্তু ফুল কিন্তু রয়েছে। বলছি দিদি এইগুলো কি ফুল? এগুলো চন্দ্রমল্লিকা? আচ্ছা, কি বললেন? কিষানজি। তো গাইজ এগুলো কিন্তু কিষানজি ফুল। আর এগুলো হচ্ছে জারবেরা, তাই তো? এই যে জারবেরা। আর গোলাপ কত কত করে পিস নিচ্ছ? হ্যালো হাই আর নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গাইজ চলে এসেছি আমি সেই ভাইরাল চাপড়াতে, যেটা হচ্ছে রিসেন্টলি খুব ভাইরাল হয়েছে ফুলের স্বর্গরাজ্য। আর আজকে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো আর কিভাবে আসতে হয় এই চাপড়াতে।
গার্লফ্রেন্ড যেদিন থাকবে সেদিন আসবে।
তো তোমাদেরকে বলছি, শিয়ালদা ডিভিশনের যে কোনো ট্রেন ধরে চলে আসতে হবে Ranaghat স্টেশনে। Ranaghat স্টেশন থেকে টোটোতে মাত্র 35 টাকার ভাড়ার বিনিময়ে পৌঁছে যাওয়া আর কি ফুলের এই স্বর্গরাজ্যে। তো তোমাদেরকে সমস্ত কিছু কন্টিনিউ করবো আর কি। দেখাবে না গাড়ি, গাড়ি গাইজ যাবে না। আর এখানে বলো দেখো,
গাড়ি আর যাবে না, গাড়ি অসম্ভব। নামো নামো নামো।
এই বাড়িতে ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে ভেতরে, এখানে রেখে দে। তো গাড়ি ওখানে রেখে দেওয়া হলো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ চপ সিঙ্গারা কিন্তু ভাজা হচ্ছে, ভেজিটেবল রয়েছে, বেগুনি রয়েছে, দারুণ জায়গা। আর ফুলগুলো দেখো কত রকমের ফুল রয়েছে এখানটায়। দেখো এই জিপসি ফুল, জিপসি গাইজ, এটা এগুলো কিন্তু জিপসি ফুল, জিপসি জারবেরা রয়েছে। আর এদিকে চন্দ্রমল্লিকা, আর চন্দ্রমল্লিকার কিন্তু নানান রকমের ভ্যারাইটি রয়েছে। বলছি এই ফুলের এইগুলো কত করে নিচ্ছ কাকিমা?
এগুলো 50 টাকা, এটাও 50।
এইগুলো 50 টাকা। আর এইগুলো এটাও 50 টাকা গাইজ। এগুলো কিন্তু মেয়েরা খুব মাথায় দিচ্ছে, রিসেন্ট খুব দেখছি, আর সবাই কিন্তু মাথায় দিয়েছে দেখতে পাচ্ছি। দিদি ভাইয়া কোথা থেকে এসছো?
আমরা Ranaghat থেকে এসেছি।
হ্যাঁ, Ranaghat থেকে। Ranaghat এ কেমন লাগলো এখানে এসে?
ভালোই লেগেছে, এখনো পুরো ঘুরিনি।
ভালো লেগেছে তো? আচ্ছা, তো প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসছে আর কি। আর দেখো ফুলগুলো দেখো, একসঙ্গে এতগুলো ফুল দেখবো আমি কিন্তু কল্পনাতেও ভাবিনি। দেখো নানান রকমের কিন্তু ফুল কিন্তু রয়েছে। বলছি দিদি, এইগুলো কি ফুল? এগুলো চন্দ্রমল্লিকা?
কিষানজি এগুলো।
আচ্ছা, কি বললেন?
কিষানজি।
কিষানজি। তো গাইজ এগুলো কিন্তু কিষানজি ফুল। আর এগুলো হচ্ছে জারবেরা, তাই তো?
না যাবে।
এই যে জারবেরা। আর গোলাপ কত কত করে পিস নিচ্ছ?
আজকে 8 টাকা থেকে 10 টাকা পিস আছে।
8 টাকা থেকে 10 টাকা পিসে কিন্তু গোলাপ রয়েছে আর কি। তো সামনের দিকে এগিয়ে যাবো। আর এগুলো কিন্তু খুব মাথায় দিচ্ছে আর কি, ট্রেন্ডিংয়ে খুব চলছে এইগুলো। তো দারুণ জায়গা গাইজ, দেখো কত মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসছে এই ফুলের স্বর্গরাজ্য উপভোগ করতে। আর ভিড়টা দেখেছো, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। না না, আমি কি করবো মাথায় দিয়ে, না না টমেটো লাগবে না এখন। তো টমেটোও কিন্তু রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ জিপসি ফুল রয়েছে। গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে, তাই তো? গার্লফ্রেন্ড নিয়ে আসলে পরে ফুলের ওইগুলো মাথায় দিলে ভালো লাগবে। তো দেখো, আর এদিকে কিন্তু দেখো সব কিন্তু ফটো শুট করছে, দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। দেখো কত মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে। আর ভিড়টা কিন্তু গাইজ চোখে পড়ার মতো কিন্তু। তো চলো আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক, আর কত রকমের ফুল পাওয়া যায় সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর এদিকে কিন্তু অসাধারণ একটা কিন্তু পুকুর রয়েছে, আর পুকুরে কিন্তু সবাই দেখো স্নানও কিন্তু করছে। তো এদিকে দেখো ফুলগুলো কি অপূর্ব সুন্দর লাগছে দেখো। আর এদিকে কিন্তু নানান রকমের ভেরিয়েন্টের কিন্তু চন্দ্রমল্লিকা রয়েছে। মনে হচ্ছে কেন কিন্তু কালার করা নাকি, তো ভালোই লাগছে দেখো, জাস্ট অপূর্ব সুন্দর। এখানে একটা পুরো একটা মেলা কিন্তু বসে গিয়েছে দেখো, চারি সাইডে কিন্তু একটা মেলা বসে গিয়েছে, দারুণ। আর দোকানপাটও কিন্তু রয়েছে, এখানে চা রয়েছে, ওদিকে ঘুগনি, ছোলা, ডিম, পাঁপড় সমস্ত কিছুই কিন্তু রয়েছে। এতটা ভালো জায়গা তোমরা না আসলে কিন্তু কোনো সময় কিন্তু বুঝতে পারবে না। দেখো কত মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে। বলছি দিদি ভাইরা কোথা থেকে এসেছেন?
আমরা বিধাননগর, কলকাতা।
বিধাননগর। এখানে এসে কেমন লাগছে?
দারুণ দারুণ, মন পুরো ভরে গেল।
দারুণ। আর যারা এখনো আসতে পারেনি তাদেরকে কি বলতে চাও?
তাদের বলবো অবশ্যই একবার ঘুরে যাওয়া উচিত। তবে এই সময়টা নয়, এই সময়টা ফুল তো অনেক কমে গেছে। ডিসেম্বরের দিকটা থেকে স্টার্ট হয়, ডিসেম্বর আর জানুয়ারি ফার্স্টটা এলে আরো অনেক ফুল দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা, thank you. তো প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে তোমাদেরকে সমস্ত কিছু। এগুলো কি ওলকপি? এগুলো গাইস এখানে ওলকপিও রয়েছে। আর অনেকে কিন্তু এখানে ফুল কিন্তু বিক্রি করছে। আর এই সাইডে দেখো ফুলের বাগান, চারি সাইডে কিন্তু গাইস দেখতে পাচ্ছ ফুলের বাগান কিন্তু রয়েছে। আর নানান রকমের স্টলও কিন্তু এখানে বসেছে আর কি। বলছি কাকা কি বিক্রি করছো?
এই মাংসের ঘুগনি।
মাংসের ঘুগনি একটু দেখানো যাবে? তো কাকা কিন্তু মাংসের ঘুগনি বিক্রি করছে, একটু দেখাও না দেখি কেমন। দেখো ওয়াও কালারের মাংসের ঘুগনি আর কি। এটা কি খাসি না পোলট্রি?
খাসি খাসি।
খাসির মাংসের ঘুগনি। আচ্ছা, পরে খাচ্ছি কাকার কাছ থেকে খাসির মাংসের ঘুগনি খাবো। তার দিকে কিন্তু দেখতে পাচ্ছ ফুচকা স্টলও কিন্তু বসে রয়েছে, বসে গিয়েছে আর কি। আর প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে, মানুষের ভিড়টা কিন্তু চোখে পড়ার মতো। দেখো ওয়াও ওয়াও কি কন্ডিশনের জায়গায় আমি এসেছি।
প্রচুর মানুষ, প্রচুর মানুষ, গোনা অসম্ভব ব্যাপার আর কি। এত মানুষ এই চাপড়াতে ঘুরতে এসেছে তোমরা ভাবতেও পারবে না। যারা এখনো আসোনি তাদেরকে বলবো তোমরা অবশ্যই অবশ্যই এই চাপড়াতে ঘুরতে আসো। ওয়াও, দারুণ দারুণ। দেখো এদিকে সবাই রিলস বানাচ্ছে, ওয়াও লাগছে কিন্তু।
সবাই করে।
আর এই সাইডে দেখো চন্দ্রমল্লিকা বাগান, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আর রজনী এখনো নেই। হ্যাঁ, নানান রকমের ফুলের ভেরিয়েন্ট কিন্তু এখানে রয়েছে। কিন্তু ফুল পাওয়া যাচ্ছে, কুল, পেয়ারা, শাকালু কাকা নিয়ে কিন্তু বসে পড়েছে বিক্রি করার জন্য। আর দেখো জায়গাটা দেখো,
এসব ব্যবসা করছি কি আমরা?
আর ঘোরাফেরা কিন্তু কোনো পয়সা কিন্তু লাগে না ঘুরতে হলে। আর দেখো ফুলের কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে জিপসি ফুল, যাতে কেউ ভেতরে না ফুলের ভেতরে গিয়ে যেন আর নষ্ট না করে আর কি, ফুল গাছের ভেতরে গিয়ে। এখনই পড়ে যাচ্ছিলাম গাইজ। দেখো টাটকা একদম পুরো রিয়েল চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার কালারগুলো দেখো অসাধারণ কিন্তু সুন্দর। গোলাপ কত করে নিচ্ছ কাকা?
5 টাকা পিস।
5 টাকা পিস গাইজ গোলাপ পাওয়া যাচ্ছে।
10 পিস 20 টাকা, 10 পিস 20 টাকা।
আর 10 পিস 20 টাকা, 10 পিস দিচ্ছে 20 টাকা আর কি। ওইগুলো চন্দ্রমল্লিকা তাই তো? আচ্ছা আচ্ছা, স্টার ফুল।
হ্যাঁ, এটা হলে স্টার ফুল।
আর এই যে ফুলের বাগান কাকা, এটা তোমারই তো?
আমার।
আচ্ছা দেখো ফুল গাছগুলো দেখো, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। আর ফুল কিন্তু গাইজ গাছেই মানায়, গাছেই কিন্তু বেশি সুন্দর লাগছে। চলো আস্তে আস্তে সামনের দিকে যাই আর ঘুরি, তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো এখানে কি কি আছে। আর চারি সাইডের ভিউটা দেখো, জাস্ট দেখো, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। দেখতে পাচ্ছ কাকিমাও কিন্তু ফুল বিক্রি করছে।
নেন, ফুল নেন,
না ফুল নিয়ে হোক, ফুল নেওয়ার মতো লোক তো আসেনি।
আপনারাই নিয়ে ঘুরুন।
আচ্ছা এদিকে কাকা ভাই কিন্তু ফুল বিক্রি করছে। ভাই ওইগুলো বানাচ্ছিস? কত করে নিচ্ছিস ওইগুলো? ওই যে মাথায় দেওয়া 50 টাকা তাই না? তো গাইজ দেখতে পাচ্ছ অত সুন্দর মাথার যে ফুলের তোড়া আর কি, ওইগুলোকে কি বলে? Hair pin? আচ্ছা হেয়ার পিন ওটা, সরি।
কাদা মাদা করে বাড়ি চলো তো দেখি।
আর এই যে দেখতে পাচ্ছ মাঠে কিন্তু জল দিয়েছে আর কাদা হয়ে গেছে, খুব সাবধানে চলাফেরা করতে হবে। আর এদিকে জিপসি গুলো গাইজ দেখো, জিপসি গুলো কিন্তু গাইজ অসাধারণ কিন্তু লাগছে। আর জিপসির মধ্যে কিছু কিছু কিন্তু সর্ষে গাছও হয়ে রয়েছে, সেই জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে। ওয়াও ভাই, ফুল কত করে? গোলাপ কত করে?
গোলাপ 5 টাকা পিস,
গোলাপ 5 টাকা পিস। আর এইগুলো ওয়াও 2 টাকা পিস।
এগুলো 2 টাকা পিস।
তাই গাইজ দেখতে পাচ্ছ 2 টাকা পিস কিন্তু এই যে চন্দ্রমল্লিকা, আর গোলাপ কিন্তু 5 টাকা পিস, তাই তো? হ্যাঁ এগুলো অ্যাস্টার, অ্যাস্টার। তো সুন্দরভাবে বেচা কেনা করো তাহলে। হ্যাঁ ঘুরে ফিরে আসি আমরা। তো সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। আর গ্রামের রাস্তা দেখতে পাচ্ছ, পড়ে গেলেই কিন্তু কাদা মাখামাখি হয়ে যাবে।
পড়ে গেলেই গাইজ কিন্তু কাদা মাখামাখি হয়ে যাবে, খুব সাবধানে চলাফেরা করতে হবে, যেহেতু মাঠে দেখতে পাচ্ছ জল দিয়েছে আর ফুল যেহেতু রয়েছে। এই যে আর একটা সে কি গাছ, সেই ফুলের তোড়াতে দেয় সেইগুলো, এইগুলো। তো যাই হোক, এগুলো কিন্তু অসাধারণ লাগছে দেখো। বলছি কাকিমা, বলছি এই ফুলগুলো কি ফুল বলে এইগুলোকে?
এগুলো কেলোবেরা,
কেলোবেরিয়া, কেলোবেরা,
কেলোবেরিয়া বলে।
কেলোবেরিয়া। আচ্ছা, তো দেখতে পাচ্ছ নানান রকমের ফুল আছে এখানটায়, আমি নামগুলো সব বলতে পারবো না। তো চলো আস্তে আস্তে সামনের দিকে যাই। এদিক দিয়ে কত মানুষ এসছে, কত মানুষ এসছে দেখো। ভাইও কিন্তু ফুলের তোড়া তৈরি করছে। বলছি এগুলো কত করে নিচ্ছিস ভাই? 50 টাকা। অসাধারণ কিন্তু সুন্দর লাগছে। আর এই যে জিপসিগুলো রয়েছে দেখতে পাচ্ছ,
গোলাপের তো হবেই না,
জিপসিগুলোর জন্য বেশি ভালো লাগছে আর কি। এদিকে জিপসি রয়েছে, গোলাপ রয়েছে। আর এই ফুলগুলোকে কি বলে ভাই? এই যে এই ফুলগুলোকে কি বলে?
ওটা গ্যাডি।
গ্যাডি গাইজ, এইগুলো কিন্তু গ্যাডি। আর কম দামে কিন্তু তোমরা এখানে ফুল পেয়ে যাবে। আর আস্তে আস্তে সামনের দিকে যাবো। আর এদিকে গাইজ ওলকপি, ওলকপি দেখো, এগুলো ওলকপি, এটা কিন্তু আবার ছেঁড়া রয়েছে দেখো। চন্দ্রমল্লিকা কিন্তু ফুটে রয়েছে। আর এইগুলো কিন্তু শেষ হয়ে গেছে তোলা, আর পরে আবার একটা সিজন আসবে। তো দেখো এদিকে কিন্তু চন্দ্রমল্লিকা রয়েছে। আর সাদা কালারের চন্দ্রমল্লিকাগুলো দেখতে কিন্তু অপূর্ব কিন্তু সুন্দর লাগে। আর এই সামনে দেখো, সামনে যে ফুলের বাগানটা রয়েছে ওটা কিন্তু আরো বেশি ভালো লাগছে। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে সামনের দিকে। আর এখানকার ভিউটা কিন্তু অপূর্ব সুন্দর গাইজ। এই হচ্ছে গাইজ সেই ফুলের দেশ আর কি, ক্ষীরাইয়ের থেকেও কিন্তু বেশি সুন্দর আর কি।
ভিডিও বানাচ্ছে না।
আর দূরে কিন্তু সবাই রিলস বানাচ্ছে।
আপনি দাঁড়াও,
আর এই ফুলগুলো দেখো গাইজ কতটা সুন্দর লাগছে, দেখো অপূর্ব সুন্দর। আর এদিকে কিন্তু কাকিমা কিন্তু ফুল তুলছে আর কি। দেখো এই গাছে এই ফুলগুলো কিন্তু বেশি ভালো লাগছে। বলছি একই গাছে কি দুই রকমের ফুল ফুটেছে কাকিমা? বলছি একই গাছে কি দুই রকমের ফুল ফুটেছে নাকি? একই গাছে কি দু রকমের ফুল ফুটেছে? আচ্ছা আচ্ছা, নানান রকমের গাছ রয়েছে, পড়ে যাস না যেন।
মাথা যন্ত্রণা।
দেখো হ্যাঁ ওইদিকে জিপসি বাগান, ওয়াও
তো চল আগে ঘুরে।
দেখো কত ফুল রয়েছে দেখো।
দেখো, আর সবাই কিন্তু রিলস বানানোর জন্য কিন্তু ব্যস্ত, সবাই কিন্তু যে যার মতো কিন্তু রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে। আর এইদিকে দেখো হলুদ চন্দ্রমল্লিকা কিন্তু দারুণ লাগছে।
রিয়েলমি 12, Realme 12। অনেক কথা
তো গাইজ দেখো ভিড়টা দেখো, আর রিলস বানাতে তোমাদের তো দেখালাম আমি।
তোকে ভিডিও করে দিচ্ছি আমি, দাঁড়া আমার দিকে তাকাবি।
এদিকে ভালো আছো তুমি? ওয়াও, কি সুন্দর লাগছে, একটা ছবি তুলি। দারুণ। কেমন লাগছে তোর এখানে এসে?
হেভি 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 লাগছে।
ভালো, ঠিক আছে। দেখো এদিকেও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। দেখো সবাই কিন্তু মাথায় ওই ফুলের ওইগুলো দিয়েছে বলে আরো বেশি ভালো লাগছে। কেমন লাগছে এখানটা এসে তোমাদের?
বলো
কতটা ভালো? কোথার থেকে এসছো তোমরা?
বলো
কোথায়? সেটা আবার কোথায়?
বলে দাও।
তাহলে বাড়ির পাশেই, তাই তো? বাড়ির পাশেই এত সুন্দর একটা জায়গা, তাই তো? আজকে এসি না আগেও এসছিলি? আগেও এসছিলে, বাহ। আচ্ছা ভালো থাকবা তোমরা সবাই, হ্যাঁ টাটা। আচ্ছা ছোট বাচ্চারা এসছে ঘুরতে আর কি, আর তাদেরকে কিন্তু অসম্ভব কিন্তু সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে বলো। তো গাইজ দেখো সবাই কিন্তু ছবি তোলায় ব্যস্ত আর কি, আর দারুণ লাগছে, দারুণ লাগছে। কোথা থেকে এসছো তোমরা? পাঁচবেড়িয়া থেকে। কেমন লাগছে এখানে এসে? দারুণ লাগছে গাইজ দেখো। তোমার দিদা বাড়ি? বাহ, তাহলে ভালো তো। আচ্ছা
এক পোস্ট কেন দিচ্ছিস বারবার?
ভালো হতো, সব হলুদ এসছে।
নরমাল দাঁড়াবি।
দারুণ লাগছে গাইজ দেখো সবাই কিন্তু সেলফি তোলায় কিন্তু ব্যস্ত, আর মানুষ কিন্তু সবাই দূর দূরান্ত থেকে এসছে। আর সবাইকে বলবো আর কি, যারা যারা ভিডিওটা দেখছো তোমরা যারা এখনো পর্যন্ত এই চাপড়াতে তোমরা আসতে পারোনি, তাদেরকে সাজেস্ট করবো তোমরা অবশ্যই অবশ্যই আসো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কেননা ক্ষীরাইয়ের থেকেও কিন্তু ভালো এই Chapra, এটুকু আমি বলতে পারি। মানে প্রচুর ফুল এখানে তোমরা দেখতে পারবে, আর এই জিপসি ফুলগুলো কিন্তু দেখতে কিন্তু আমার খুব বেশি ভালো লেগেছে।
যার পা ডুবে যাবে কিন্তু, বিপদে পড়ে যাবে কিন্তু।
কিছু করার নেই।
শক্ত নেই, শক্ত নেই।
দেখছি। আরে না, এখনো লোক আসছে।
সামনে যাচ্ছে না,
ভালো আসছে।
ছোট একটা রাস্তা আর মনে করো মানুষ যাওয়া যাচ্ছে না।
আস্তে আস্তে কাদা আছে,
বাবা পড়ে যাস না, ভয় লাগে আমার। চল চল চল, এত স্পিডে চলেছে।
কত মানুষজন আসছে।
একটু ব্যাঙ্গালোর জিপসি দিয়ে দিন না সাথে, ওই জিপসি গুলো দিয়ে দিন, সাদা সাদা গুলো, ছোট ছোট গুলো।
কোনো যারা তোমরা চাপড়াতে আসোনি তাদেরকে সাজেস্ট করবো আমি, অবশ্যই অবশ্যই এই চাপড়াতে চলে আসো। আর যে কোনো ট্রেন ধরে চলে আসো Ranaghat স্টেশনে। Ranaghat স্টেশন থেকে তোমরা কিন্তু টোটো পেয়ে যাবে। আর টোটোতে ভাড়া কিন্তু মাত্র 35 টাকা। 35 টাকার ভাড়ার বিনিময়ে পৌঁছে যাও এই ফুলের স্বর্গরাজ্যে, এই চাপড়াতে। আর এসে উপভোগ করো শুধু ফুল আর ফুল। আর ফুল ভালোবাসে না এমন মানুষ নেই বললেই কিন্তু চলে আর কি। মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু ফুলের আমাদের প্রয়োজন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো গাইস, আর টাটা।